নমস্কার বন্ধুরা, আমি এখানে আমের চাটনির জন্য চারখানা আম নিয়ে নিয়েছি, কলা শুদ্ধ ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে এক বাটির মতো চিনি নিয়ে নিয়েছি। এখানে দুটো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা, দুটো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা, আর এটা কাজু কিশমিশ আমসত্ত্ব। এখানে আমার কড়াটা গরম হয়ে গেছে, এতে আমি তেল দিয়ে দিলাম। আমার এখানে তেলটা হয়ে গেছে, আমি এখানে ফোড়ন, লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে আমি আমগুলোও দিয়ে দিলাম। এখানে আমি লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। এখানে আমগুলো সিদ্ধর জন্য এখানে জল অল্প দিলাম। আমার এখানে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি যেখানে চিনিটা নিয়েছিলাম, এই চিনিটা এবার দিয়ে দিলাম। আমি যে চিনিটা দিয়েছিলাম সেই চিনিটা ঠিকই আছে। এখানে আমি কাজু, কিশমিশ, আমসত্ত্ব রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম।
আমি এখানে অল্প লেবুর রস দিয়ে দিলাম। এখানে ভাজা মশলা করে রেখেছিলাম, মৌরি, ধনে, জিরে, এটা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম এক ছিপি মতো। আমার আমের চাটনিটা হয়ে গেছে। আমি এবার একটা জারে রেখে দেবো।